যুগ্ম আহ্বায়ক বেলাব উপজেলা বিএনপি ও সিনিয়র শিক্ষক চর আমলাব মাধ্যমিক বিদ্যালয়। প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মাহফুজুল হক দানা, সভাপতি চর উজলাব ইউনিয়ন বিএনপি ও সমাজ সাবেক চেয়ারম্যান চর উজলাব ইউনিয়ন পরিষদ। প্রধান পৃষ্ঠ প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ সৈয়দ শফিকুল ইসলাম সম্রাট, চেয়ারম্যান চর উজলাব ইউনিয়ন পরিষদ। উপদেষ্টা জনাব মোহাম্মদ মনিরুল হক রতন, সভাপতি চর উজলাব ইউনিয়ন শ্রমিক দল। উপদেষ্টা হিসেবে আরো আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ রেহান উদ্দিন, সহকারী প্রধান শিক্ষক বটেশ্বর উচ্চ বিদ্যালয়। উপদেষ্টা হিসেবে যিনি আরো আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ শাহ আলম, সহসভাপতি বেলাব দুই নং ওয়ার্ড বিএনপি।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
মোহাম্মদ দানা ভাই, আমলাব ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক ফল্লা তপন সাহেব সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। খেলা আসলে একটা আনন্দের বিষয়। দীর্ঘদিন যাবৎ মানুষ খেলাধুলা করতে পারে না বিভিন্ন কারণে। আমাদের গ্রামের ছেলে মেয়ে ছেলেরা এই খেলাটি আরাম খেলাটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য সহায়তা করবেন। আর আমাদের যারা লোক আছে তারাও সুন্দর খেলা উপভোগ করার জন্য।
স্বাধীনতার এ বিজয় শুভেচ্ছা চর আমলাব সমাজ কল্যাণ ছাত্র সংসদের পক্ষ থেকে সম্মানিত অতিথিবৃন্দ সকলকে আমরা বিজয় শুভেচ্ছা জানাচ্ছি। এখনই আমাদের খেলা আরম্ভ হবে। আমি প্লেয়ার প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমি প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
বিপ্লব সাহেবকে এখন এখন আমাদের অতিথিবৃন্দদের বরণ করে নেবেন আজকের এই খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ আহসান হাবিব বিপ্লব, যুগ্ম আহ্বায়ক বেলাব উপজেলা বিএনপি। ওনার
খেলা দেখতে পাচ্ছি আক্রমণ, কিন্তু না, বল চলে গেল টাচ লাইনে পেরিয়ে, যেই কারণে এবারে কিন্তু ছোট্ট থ্রোয়িং হবে। মিনি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমলাব ফালুশাহ মাজার সংলগ্ন দুই নং ওয়ার্ডে। আমরা দেখতে পাচ্ছি আবারও থ্রোয়িং এর মাধ্যমে দূর থেকে শট ছিল, কিন্তু না, মিনি ভার, ছোট্ট বার, বল চলে গেল অনেক উপর দিয়ে, একেবারে দর্শকদের উপর দিয়ে একটি আক্রমণ নস্যাৎ হয়ে গেল। সমাজ কল্যাণ ছাত্র সংসদ আমরা দেখতে পাচ্ছি একেবারে আকাশি কালার জার্সি পরে খেলছেন, আর লাল জার্সি পরে যে দলটি খেলছেন ফালুশাহ ফুটবল টিম আমরা লক্ষ্য করছি। ছোট্ট করে হাতে ধরাই যাবে না, শুধু পায়েরই বল, এটা পায়ের খেলা বলতে বলতে কিন্তু চমৎকার শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। আরেকটা আক্রমণ নস্যাৎ হয়ে গেল আমলাবো দলের জন্য, আমলাবো সমাজ কল্যাণ সংসদের পক্ষে। আবারও দেখতে পাচ্ছি বারবার কিন্তু আক্রমণ করে যাচ্ছেন এবারে লাল জার্সি পরিহিত ফালুশাহ ফুটবল টিম। আবারও চমৎকার ভাবে একজন খেলোয়াড় কিন্তু মাটিতে পড়ে গেছেন। শীতের দিন আঘাত, সামান্য আঘাতেই যেন অনেকটাই লেগে যায়, সেটাই আমরা লক্ষ্য করছি। প্রচন্ড শীত, শীতের মধ্যে বিনোদনের কোনো কমতি নেই। হাজারো দর্শক এসেছেন খেলাটি দেখার জন্য, উপভোগ করার জন্য। সত্যিকার অর্থে সত্যি ভালো লাগছে। আবারও একটি আক্রমণ ছিল, প্রচুর প্রমিলা দর্শক আমরা লক্ষ্য করছি, যেমনটা আমরা বিশ্বের বিভিন্ন দেশে উপভোগ করে থাকি। সত্যি আনন্দদায়ক। এত শীতের মধ্যেও কষ্ট করে তারা এসেছেন খেলাটা দেখার জন্য। না, আবারও বল চলে গেল মাঠের পশ্চিম পার্শ্বরেখার বাইরে। আরেকটি থ্রোয়িং, পা দিয়েই পুরোটা খেলা চালিয়ে যেতে হবে, হাতে লাগলেই যে কোনো মুহূর্তে ধরাই যাবে না, গোলকিপার পর্যন্ত হাতে ধরতে পারবে না। আসলে চমৎকার, আমরা এই ধরনের প্র্যাকটিস দেখে থাকি যখন ইউরোপের বিভিন্ন নামি দামি ফুটবল, সেখানে কিন্তু আমরা প্র্যাকটিস সেশনে দেখে থাকি নেইমার, মেসি, এমবাপ্পেদের মতো চমৎকার খেলোয়াড়রা তারা কিন্তু বিভিন্ন মাঠে তারা কিন্তু প্র্যাকটিস করে থাকেন এই ছোট্ট ছোট্ট মিনিবার দিয়ে। আবারও বলতে গেলে চলে গেল। এবারে গোলরক্ষক চমৎকার ভাবে বাড়ালেন, আবারও পাঁচের মাধ্যমে খেলা, কিন্তু না, দূর থেকে শট ছিল, অসাধারণ শট, আবারও টাচ হয়ে যাওয়ার কারণে লম্বা করে বাড়িয়েছিলেন, কিন্তু না, বাধার দেয়াল দূর থেকে শট ছিল, অগোছালো শট, ছোট্ট মাঠ বড় শট, সেই শট কিন্তু গালে টাচ করে বল চলে গেল মাঠের পশ্চিম পার্শ্বরেখার বাইরে, যেই কারণে আরো একটি থ্রোয়িং থ্রোয়িং করছেন সাত নম্বর জার্সি পরিহিত, বাড়িয়েছেন সেখান থেকে নিচে আরমান দূর থেকে শট ছিল, কিন্তু বল চলে গেল হাওয়ার গতিতে, হাওয়াই বেশি অনেক উপর দিয়ে, যে কারণে আরো একটি আক্রমণ নস্যাৎ হয়ে গেল। আবারও ফাইনাল ম্যাচ, প্রচুর দর্শক। এবার কিন্তু দূর থেকে শট ছিল, কিন্তু আরো একটি শট কর্নারের জন্য বল চলে গেল মাঠের দক্ষিণ প্রান্ত দিয়ে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই খেলা দেখার জন্য আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ আমাদের মেহমান বেলাব উপজেলার বর্তমান বিএনপির আহ্বায়ক এবং সাবেক সফল চেয়ারম্যান জনাব আহসান হাবিব বিপ্লব ভাই, তাকে অভিনন্দন জানাব, বার্তা পৌঁছে দিচ্ছি আমাদের এই কমিউনিটি বক্স থেকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব মাহফুজুল্লাহ দানা সভাপতি, উপস্থিত হয়েছেন জনাব জাহিদুল ইসলাম ফরিদ, সংগ্রামী সাধারণ সম্পাদক চর উজিলাব ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আজকের এই খেলা উদ্বোধক জনাব হাবিবুর রহমান স্যার, তাকে ধন্যবাদ জানাচ্ছি এই খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে। তার গ্রামের খেলা দুদিকে শট ছিল, বলতে বলতে কিন্তু আরেকটি শট, আরেকটি আক্রমণ নস্যাৎ হয়ে গেল। আবারও আলতো করে পা পা করে ছুটে চলেছেন, এবারে কিন্তু ফাঁকায় ছিলেন, ফাঁকায় ছিলেন, চমৎকার শট ছিল, কিন্তু আবারও অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। গোলকিপার কিন্তু এই যাত্রায় বাঁচিয়ে দিচ্ছে দলকে। আরেকটি শট কর্নার, যে কথাগুলো বলছিলাম, বিশেষ আমাদের অতিথিরা এসেছেন, চমৎকার আমাদের মাঝে উপস্থিত আছেন একটা ওয়ার্ডের সম্মানিত সদস্য আমার বন্ধু স্বপন, তাকে অভিনন্দন বার্তা পৌঁছে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যারা আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব তাজুল ইসলাম সদস্য। চলছে আসলে সব অনুষ্ঠানই করা লাগে গোছানো ভাবে, সেই গোছানো অনুষ্ঠান যদি থাকে তাহলে দর্শকরা দেখে ভালো লাগে এবং অতিথি হয়ে যারা আসেন তাদেরও কিন্তু মনে আনন্দ বিনোদন কিন্তু ভাগ করে নেওয়া যায়। আবার দূর থেকে শট, পাঁচিং পাঁচিং ফুটবলটা আমরা লক্ষ্য করছি এখন পর্যন্ত অগোছালো নয়, গোছালো। এবারে চমৎকার তরিকলের মাধ্যমে দুটি শট ছিল, বাধার প্লেয়ার হয়ে দাঁড়ালেন দশ নম্বর জার্সি পরিহিত, কিন্তু আরো একটি কর্নার, শট কর্নার। দ্রুত গতিতে যাচ্ছেন ফালুসা টিমের খেলোয়াড়রা, একজন একটা দলে পাঁচজন করে খেলোয়াড়, আরো একটি শর্ট কর্নার। সাউন্ড লেফটের বাঁশিটা যেন সব বোঝা যায়, যে জন্য আমি বলবো সাউন্ড একটু কমে দেওয়ার জন্য। আবারও কিন্তু চমৎকার ভাবে একটু বেশি কমে গেছে, আর একটু বাড়াতে হবে, আর একটু বাড়াতে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারে না, অর্থাৎ গোল সংখ্যা শুরুতে যা দেখেছিলাম আমরা শূন্য শূন্য অবস্থানে বিরাজ করছে। এই যখন অবস্থা, আমি অল্পক্ষণের জন্য বিরতিতে যাব। এবারে মাইক্রোফোনে আসবেন আমার ছোট ভাই দোলাল।
ধন্যবাদ মোগল ভাইকে, যিনি খুব সুন্দর সার্বিক আলোচনা করছেন। মোগল ভাই আমাদের সৌভাগ্য, আজকে ওনাকে পেয়েছি। আমি চর আমলাব সমাজ কল্যাণ ছাত্র সংসদের সভাপতি হিসাবে আমি ওনাকে ধন্যবাদ জানাই। সুন্দর খেলা, আক্রমণে যাচ্ছেন চর আমলাব সমাজ কল্যাণ ছাত্র সংসদ, বল সাইডলাইনের বাইরে, কিক নেবেন ফালুশাহ ফুটবল একাদশ। আবার অপর প্রান্তে সাইডলাইনের বাইরে ফালুসার অনুকূলে বল, পাস টু পাস হচ্ছেন, ছোট করে পাস লম্বা করে বাড়িয়ে দিলেন মধ্য মাঠে, বল সাইডলাইনের বাইরে, গোলকিক নেবেন একাদশ। আজকের চাঁদমিয়া স্টেডিয়ামে দর্শকে পরিপূর্ণ, মাঠের প্রতিটি প্রান্তে দর্শকে ভরপুর। আমাদের কমিটির পক্ষ থেকে আজকের এই মধ্য মাঠ থেকে ফালুসা বরাবর ছাত্র সংসদের অনুকূলে আক্রমণ, গোলকিপার বাইরে বল, গোলকিক ফালুসার অনুকূলে, আবারও বল সাইডলাইনের বাইরে দিবেন। গানটা গানটা বন্ধ করে দেন,
খেলা না হলে জমাইতে না, লাগালে তারি না,
সাউন্ডটা কম দিয়ে বলছেন। মধ্যমাঠ থেকেই ফাউল কিক করবেন ফালুসা। দেখা যাক তৃতীয়ার্ধের শুরুতেই ফালুসা তাদের কোনো ফল বয়ে আনতে পারেন কিনা। ফুটবল পাস, বল সজোর ওপর প্রান্তে পাঠিয়ে দিলেন ফালুসা, আবার সাইডলাইনের বাইরে সজোরে আক্রমণের চেষ্টা ফালুসা, কিন্তু বল সাইডলাইনের বাইরে পাঠিয়ে দিলেন। কর্নার, কর্নার কিক নিচ্ছেন ফালুসা। সমাজ ছাত্র সংসদ আক্রমণের চেষ্টা করছিল, কিন্তু মধ্য মাঠে ছাত্র সংসদ এগুলো বল সজোরে কিক, অল্পের জন্য বল সাইডলাইনের বাইরে, গোল কিক ফালুসার অনুকূলে। ফালুসা গোল কিক দিচ্ছেন ফালুসা।
আমার লগে থাকবা।
লম্বা শট হেডের মাধ্যমে আবারও আক্রমণের চেষ্টা ছিল, কিন্তু বল পাস ফালুসা অনুকূলে বল। ছোট্ট ছোট পাসে খেলা হচ্ছে, স্বতন্ত্র প্লেয়ার খুঁজছেন, বল সাইলের বাইরে থ্রোয়িং কিক নেবেন ছাত্র সংসদ।
এইটার বাড়ি কোন মারা কইতাম না, দূরে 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 তো না চিনলে কই দিতাছি।
থ্রোয়িং কিক নিচ্ছেন ফালুসা ছাত্র সংসদ। আবারও ছাত্র সংসদের মধ্যে বল সজোরে কিক, মাঠ থেকে আক্রমণের চেষ্টা গোল পাস, ফালুসা অনুকূলে বল, কিন্তু মোতাবেলে পায় বল, একটি পাস, আবারও ফালুসা আক্রমণে যাচ্ছেন এবং বল সাইলের বাইরে গোল কিক। আবারও ছাত্র সংসদ বল রাখতে পারেননি, এগারো নম্বর জার্সি পরিহিত সজল। এখন শট নেবেন ছাত্র সংসদ, এখন শট নেবেন ফালুসা, এখন শট নেবেন ফালুসা। দেখা যাক তাদের দ্বিতীয় শট, দ্বিতীয় শটে কি হয়। আমি দক্ষিণ প্রান্তের দর্শকদের অনুরোধ করে বলবো, আপনারা কেউ হেলা করবেন না। গোল। এখন শট নেবেন ছাত্র সংসদ। দেখা যাক ফালুসা দুটি শটের মধ্যে একটি গোল করেছে। ছাত্র সংসদ তাদের দ্বিতীয় শট নিয়ে যাচ্ছে, গোল। ছাত্র সংসদ দর্শকদের অনুরোধ করে বলবো, আপনারা কেউ হেলা করবেন না। এখন শট নেবেন ফালুসা, তাদের তিন নম্বর শট। দেখা যাক শটের মাধ্যমে ফালুসা কি করেন, গোল। ফালুসা গোল। তাদের তিন নম্বর শটে গোল করেছেন। তিনটি শটের মধ্যে ফালুসা ফুটবল একাদশ তিনটি শটে দুই দুই এক গোলে এগিয়ে আছে। শেষ শট, শেষ শট যদি ছাত্র সংসদ গোল করতে পারেন তাহলে ড্র হবে, আর যদি না করতে পারেন তাহলে ফালুসা জয়লাভ করবে। ফালুসা ফালুসা গোল করতে পারে তাহলে ড্র হবে, আর না হলে ফালুসা জয়লাভ করবে। এখন ছাত্র সংসদের শট, নির্ভরযোগ্য শট, দেখা যাক এই শটে কি হয়। গোল, গোল। দুই। অনুরোধ করে বলবো, আপনারা কেউ হল্লা করবেন না। আমি দর্শকদের অনুরোধ করে বলবো, আপনারা কেউ হল্লা করবেন না। এখন একটি করে শট হবে। গানটি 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 বন্ধ করো, গান বন্ধ করে সাউন্ড, মাইকের সাউন্ড বাড়াও।
এক আমি এখন ফালুসা শট দিবেন, দেখা যাক তাদের চার নম্বর শট, দেখা যাক চার নম্বর শটে ফালুসা কি করে। গোল, ফালুসা চার নম্বর শটে গোল। এখন করেছেন ফালুসা, ফালুসা জয়লাভ করেছেন আজকের এই টুর্নামেন্টে। ফালুসা তার কেরামতি দেখিয়ে দিলেন, কেরামতির মাধ্যমে আজকে জয়লাভ করলেন ফালুসা ফুটবল একাদশ। আর রানার আপ হলেন চর আমলাব সমাজ কল্যাণ ছাত্র সংসদ। আমি আজকের এই বিজয়ী দলের বিজয় দলকে শুভেচ্ছা জানাচ্ছি।